মোনালিসার অভিজ্ঞান দত্ত পরামর্শ করতে থাকে যে কম্পাসকে শুট করতে হবে, কম্পাসকে সরিয়ে ফেলতে হবে, না হলে সবকিছু হাত থেকে বের হয়ে যাবে। কথাটি শ্রেষ্ঠা জানতে পেরে যায়। তখনই মোনালিসা আর অভিজ্ঞান দত্ত শ্রেষ্ঠাকে ঘরবন্দি করে রাখে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অভিজ্ঞান দত্ত বলে মোনালিসাকে যে মোনা, আমি যা কিছু করছি সবকিছু তো তোমার জন্যই করছি না, তুমি তো আমার পাশে আছো। তখনই মোনালিসা বলে, হ্যাঁ দাদু, আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো, এজন্য তুমি আমাকে এই সব কিছুতেই সাহায্য করো। দাদু, আমি তোমার পাশে আছি, আমি কখনো তোমাকে ভুল বুঝবো না। এরপরে অন্যদিকে দেখা যায় যে কম্পাস কথাগুলো শুনতে পায়। এরপরে কম্পাস বলে, যা বলার বলে নাও, আমিও দেখতে চাই তোমরা কতটা নিচে নামতে পারো। এরপরে সে সময়ই কম্পাসের ঘরে বিহান চলে আসে, আর বিহানকে দেখে কম্পাস খুব চমকে যায় আর তাড়াতাড়ি করে ওর কানের ইয়ারফোনটা নিচে রাখে আর ল্যাপটপটা বন্ধ করে দেয়। এরপরেই বিহান এসে বলে, কি হয়েছে কম্পাস, আমাকে দেখে এরকম ভাবে ভয় পেলে কেন, কি করছিলে এখানে? তখনই দেখা যায় কম্পাস বলে, না আমি তেমনি কিছু করছি না, আপনি এখানে কেন এসেছেন বিহান স্যার, আপনি এখানে কেন? তখনই বিহান বলে, আমি কি এখানে আসতে পারি না কম্পাস, এটা কি আমার বাড়ি না? তখনই ওখান দিয়ে মাহি যাচ্ছিল। যখনই বিহান কম্পাসের ঘরে আসে তখনই মাহি আড়ালে দাঁড়িয়ে সবকিছু শোনার চেষ্টা করে। এরপরে বিহান কম্পাসকে বলে, কম্পাস, আমি এই ভিডিওটা এআই তে পরীক্ষা করিয়েছি যে ওটা এআই দিয়েই বানানো হয়েছে, আমি ভুল করেছি কম্পাস, আমাকে ক্ষমা করে দাও, আমি না জেনে তোমার উপরে অনেক বড় অপবাদ দিয়ে ফেলেছিলাম, কিন্তু এটা যে করেছে খুব তাড়াতাড়ি সে ধরা পড়বে। আর একটা কথা, তুমি সত্যি কথা বলো তো, তুমি আর জিৎ প্রতিদিন কলেজে গিয়ে চারতলায় কি কি জন্য যাও বলো তো আমাকে এটা? তখনই দেখা যায় কম্পাস বলে, আমি আপনাকে বলবো না। আপনাকে বলবো কেন? তখনই বিহান রেগে গিয়ে বলে, কম্পাস, আমাকে বলতেই হবে, আজকে আমি তোমাকে ছাড়ছি না, তুমি যতক্ষণ না বলবে ততক্ষণ আমি তোমাকে এখান থেকে ছাড়বো না। তখনই কম্পাস বলে, কেন আপনি আমাকে জোর করছেন, কোন অধিকারে আপনি আমাকে জোর করছেন? আপনি তো আমার উপর অধিকার খাটাতে পারেন না, তাহলে কেন অধিকার খাটাচ্ছেন? আমি আপনার কোনো কথার উত্তর দিতে পারবো না। তখনই দেখা যায় বিহান বলে, দেখো কম্পাস, আমাকে আজকে সবকিছু তোমাকে বলতেই হবে, কারণ কি জানো, তুমি আমার বাড়িতে থাকছো, আমার স্ত্রীর পরিচয়ে তুমি থাকছো, তাহলে তুমি কেন আমাকে বলবে না? আমাকে তোমাকে বলতেই হবে। ওই ছেলেটার সঙ্গে তোমার কিসের এত সম্পর্ক? তোমরা চারতলায় গিয়ে কি করো? ওই ছেলেকে বলতে পারো, আমাকে বলতে পারো না। ও তোমার বেস্ট ফ্রেন্ড বলে তুমি সবসময় ওর সঙ্গে সব কথা শেয়ার করো, কিন্তু আমাকে তো তুমি কোনো কথাই বলো না। কেন কম্পাস, কিসের জন্য তুমি আমাকে কোনো কথা বলো না? তখনই অন্যদিকে মাহি এগুলো শোনার চেষ্টা করে, কিন্তু মাহি কিছুই শুনতে পাচ্ছিল না। তখনই কম্পাস বলে, আমিও চাই আপনাকে বলতে, কিন্তু আপনি এগুলো শোনার যোগ্য না। কারণ কি জানেন, আপনি তো মোনালিসাকে ভালোবাসেন, ওর সঙ্গে থাকতে চান, আপনি তো আমার সঙ্গে থাকতে চান না। তাহলে কেন কেন আমি আপনাকে সব কথা বলবো? আপনাকে সব কথা বললেই কি আমার সবকিছু ঠিক হবে? হবে না। এজন্য আপনি আমাকে জোর করবেন না। আমারও খুব ইচ্ছে করে জানেন বিহান স্যার, যে আমি সবার আগে সবকিছু আপনাকে জানাই, কিন্তু কই সেটা তো হয় না। তখনই বিহান বলে, কেন বলো না, কিসের জন্য বলো না, কি হয়েছে তোমার কম্পাস, তুমি কেমন যেন হয়ে যাচ্ছ, কি হয়েছে আমাকে বলো। তখনই কম্পাস বলে, দেখুন বিহান স্যার, আমার অনেক আশা ছিল যে আমার বিয়ে হলে আমি আমার স্বামীকে সব থেকে আগে বিশ্বাস করব আর সবকিছু বলবো, কিন্তু সেটা ভুল। আপনি সে বিশ্বাসের যোগ্য না। আপনাকে যে কেউ কিছু ভুল বুঝিয়ে গেল আমার নামে, আর আপনি সেটাই বিশ্বাস করে নেন। আপনি আমাকে বিশ্বাস করেন না। আসলে আমাদের মধ্যে তো কোনো ভালোবাসাই নেই। কোনো ভালোবাসা না থাকলে বিশ্বাস আসবেই বা কোথা থেকে? তাই আপনাকে কোনো কথাই বলার আমার ইচ্ছে নেই বিহান স্যার, আপনি এখন আপনার ঘরে চলে যান। তখনই বিহান বলে, কম্পাস, তুমি আমাকে ঘরে যেতে বলতে পারো না, এটা আমার বাড়ি, এটা এখান থেকে তুমি আমাকে যেতে বলতে পারো না। তুমি আজকে আমাকে সব কথা বলবে, তারপরে আমি এখান থেকে যাব, নয়তো আমি এখান থেকে যাব না। এরপরেই দেখা যায় মাহি বলে, সবকিছু মোনাকে জানাতে হবে, না হলে অনেক দেরি হয়ে যাবে। এরপরে কম্পাস বিহানের চোখের দিকে তাকিয়ে মনে মনে বলে, বিহান স্যার, তো আপনি যদি জানতেন, আপনি যদি বুঝতেন আমার চোখের ভাষাটা, আমার চোখের ভাষায় কি বলতে চাই, তাহলে আপনি এরকম কথা বলতে পারতেন না। কি হবে এই সবকিছু আপনার জেনে কোনো লাভ নেই তো, কারণ আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনি অযথা আরো আমাকে ভুল বুঝবেন, কারণ আপনি তো আপনার বাবাকে অবিশ্বাস করতে পারবেন না। তাই এ কথা শোনারও কোনো দরকার নেই আপনার। আমি বলবো না আপনাকে, কোনো কথাই বলবো না। এরপরে বিহান বলে, কি হলো কম্পাস, তুমি এখনো চুপ করে আছো কেন, বলছো না কেন, বলো, কথা বলো, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমার কিন্তু আমি আর সহ্য করতে পারছি না। তখনই দেখা যায় কম্পাস বলে, বিহান স্যার, আমি কিচ্ছু বলতে পারবো না আপনাকে, সময় হোক, যেদিন আমি প্রমাণ সহ সবকিছু সবার সামনে আনতে পারবো সেদিনই আমি আপনাকে বলবো, সবকিছু বলবো। সেদিন বুঝবেন যে আমি কখনো খারাপ কাজ করতে পারি না, আমি খারাপ কাজ করি না। সেদিন আমাকে নিয়ে আপনার গর্ব হবে যে কম্পাস কোনো খারাপ কাজ করতে পারে না। এখন আমি কিছুই বলতে পারবো না, কারণ আপনি এখন যদি আপনাকে বলি আপনি সেটা বিশ্বাস করবেন না। তাই বলছি বিহান স্যার, আপনি চলে যান। এরপরে বিহান তার ঘরে চলে যায়। এরপরে পরের দিন সকালেই দেখা যায় যে মেঘমালা আর কম্পাস বাইরে চলে আসে, আর মেঘমালা রিপোর্টারের পোশাক পরে নিচে নামে। তখন কম্পাস বলে, বৌদি ভাই, তোমাকে খুব মিষ্টি লাগছে, কেউ তোমাকে দেখে চিনতেই পারবে না যে তুমি অভিনয় করে ওখানে যাচ্ছ। তখনই মেঘমালা বলে, কম্পাস, আমার অনেক দিনের স্বপ্ন ছিল রিপোর্টার হব, অনেক কিছু লেখালেখি করব, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আজকে যেহেতু তোমার জন্য সুযোগটা পেয়ে গেলাম, এজন্য আমার মন মতোই আমি সেজে নিলাম, কিন্তু দেখো না আমাকে কেউ দেখে তো চিনতে পারবে না না? তখনই কম্পাস বলে, না বৌদি ভাই, তোমাকে দেখে কেউই চিনতে পারবে না যে তুমি ফ্রড, তুমি অভিনয় করতে গিয়েছো। তখনই দেখা যায় মেঘমালা বলে, তাহলে এখন কি করব, আমাকে সেগুলো বুঝিয়ে দাও। তখনই কম্পাস বলে, হ্যাঁ বৌদি ভাই, সবকিছু বুঝিয়ে দেবো, আমার সঙ্গে তোমাকে যেতে হবে, আমরা যেখানে যাব খুব সাবধানে যেতে হবে। এরপরে মেঘমালা বলে, সেটা কোথায় বলো আমাকে। এরপর কম্পাস বলে, বলবো, কিন্তু এখানে না, বাড়িতেই সব কথা বলা যাবে না। অন্যদিকে উপর থেকে মাহি সবকিছু শুনতে পায়, আর মাহি সবকিছু দেখে মোনাকে ফোন করে বলে, মোনালিসা, খুব খারাপ একটি খবর, বৌদি ভাই আর কম্পাস কোথায় যেন যাচ্ছে, হঠাৎ করে ওরা বাইরে যাচ্ছে, আর বৌদি ভাই কি একটা পোশাক পরেছে যেন, অদ্ভুত একটা পোশাক পরেছে, সে কখনো এরকম পোশাক পরে না। এরপরে এই মোনালিসা বলে, মাহি, দাদু বলেছে কম্পাসের উপর নজর রাখতে, আমি আর তুমি মিলে কম্পাসের উপর নজর রাখবো, কম্পাস কিছু করতে পারবে না, ওকে কিছু করতেও দেব না, তুমি বাড়িতে ফলো করবে, আমি কলেজে ফলো করব, কম্পাস কোথায় যায় কি করে না করে সব খবর আমরা দুজন দাদুকে দেব, তাহলেই আমাদের সবকিছু সফল হবে। তখন মাহি বলে, হ্যাঁ ঠিক বলেছো। এরপরে কম্পাস মেঘমালাকে বলে, বৌদি ভাই, এখানে সবাই জানাজানি হয়ে যাবে, এখানে থাকা যাবে না, বৌদি ভাই এখান থেকে চলো, এখানে থাকলে অনেক সমস্যা হতে পারে, কেউ দেখে ফেললে, অন্তত অখিলেশ চৌধুরী যদি দেখে ফেলে তাহলে অনেক খারাপ হয়ে যাবে, দুজনের একজনকে বেরোতে দেবে না। এরপরে অন্যদিকে দেখা যায় যে ডক্টর অভিজিৎকে দেখে পুলিশ অফিসারকে বলে যে ওর অবস্থা খুব খারাপ, ওকে এমার্জেন্সি হসপিটালে ভর্তি করার দরকার ছিল, আপনারা ওখান থেকে নিয়ে আসা হয়েছে কেন আমি এটাই বুঝতে পারছি না, ওর তো ক্ষতি হতে পারে। তখনই অফিসার বলে, আপনি যা করার করুন, কিন্তু ওকে আর হসপিটালে দিয়ে আসা যাবে না, ওকে এখান থেকে চিকিৎসা করতে হবে। এরপরে এই ডক্টর বলে, দেখুন সবকিছু তো জোর করে হয় না, আপনি তো পুলিশ অফিসার, আপনি তো সবকিছু বুঝতে পারেন, তারপরে আপনি যে এভাবে কেন কথা বলেন সেটাই বুঝি না। আসলে ওর অবস্থা খুবই খারাপ, আসলে ওর বাঁচার কোনো ইচ্ছে নেই, নিজে থেকেই ওর মারা যাওয়ার ইচ্ছাটা জেগে উঠেছে, এজন্য ওকে বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে। আপনি এক কাজ করুন, আপনি অভিজ্ঞ দত্তকে ফোন করে সব বিষয়টা জানিয়ে দিন, না হলে কিন্তু আপনাকেই প্রশ্ন করবে। তখনই অফিসার বলে, হ্যাঁ ঠিক বলেছেন, তাহলে সেটাই করতে হবে, না হলে আবার অভিজ্ঞ দত্ত বাবু আমাকে ভুল বুঝবে। এরপর অভিজ্ঞ দত্তকে ফোন করলে সে ব্যস্ত থাকে, সে সাজগুজ করতে থাকে, সে তো বাইরে বেরোবে বলে ফোনটা ধরতে পারে না। এরপরে দেখা যায় কম্পাস আর মেঘমালা বাইরে বের হয়ে পড়ে আর গাড়িতেও চেপে বসে। এরপরে মাহিও অন্য গাড়িতে বসে কম্পাস আর মেঘমালাকে ফলো করতে থাকে। তখন মেঘমালা কম্পাসকে বলে, কম্পাস কি যেন বলবে বলছিলে, বলো না, কি কোথায় যাচ্ছি আমরা? তখনই কম্পাস বলে, হ্যাঁ বৌদি ভাই তোমাকে বলবো, কিন্তু এখন চুপ করো না, সময় মতো সব জানতে পারবে। তুমি আমাকে বিশ্বাস করো তো বৌদি ভাই? তখনই মেঘমালা বলে, তোমাকে বিশ্বাস করি বলেই তো আমি তোমার সঙ্গে এসেছি কম্পাস, না হলে কি তোমার সঙ্গে আমি আসতাম বলো? তখনই কম্পাস বলে, আমি জানি বৌদি ভাই তুমি আমাকে বিশ্বাস করো, আমাকে ভালোবাসো, এজন্যই তুমি আমাকে সবসময় সাহায্য গিয়েছো, কিন্তু আমার পরে আরেকটু বিশ্বাস করো, আমরা ঠিক খুঁজে পাবো বাবাকে। একটা কথা কি জানো, আজকে আমরা অভিজ্ঞ দত্তকে আমরা ফলো করব, ওকে ফলো করলে বাবার খোঁজ আমরা খুব তাড়াতাড়ি পাবো। কারণ তুমি যদি বিনা কারণে অনেক জায়গায় ঘোরাঘুরি করো তাহলে অনেকটা দেরি হয়ে যাবে বৌদি ভাই। এজন্য দাদুকেই আমাদেরকে ফলো করতে হবে, চিন্তা করো না, দাদুকে ফলো করলে সবকিছু সঠিকভাবে পেয়ে যাব। তখনই দেখা যায় অন্যদিকে অভিজ্ঞান দত্ত মোনালিসাকে বলে যে, মোনা তোমার মা এখন ঠিক আছে তো? সে আর কোনো চিৎকার করছে না তো? তখনই মোনা বলে, হ্যাঁ দাদু আর কোনো চিৎকার করছে না, তুমি চিন্তা করো না, মা এখন চুপ করে গেছে। সকালে একটু চিৎকার করছিল, আমি আবার যে বুঝিয়ে শুনিয়ে রেখে এসেছি, এখন আর সে কোনো কথা বলছে না। তখনই দাদু বলে, মোনা আমি যা কিছু করছি তোমার জন্য তো কিন্তু করছি, তুমি আমাকে আবার ভুল বুঝো না। তখনই মোনালিসা বলে, প্রশ্নই ওঠে না দাদু, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে খুব বিশ্বাস করি, চলো তোমাকে দেখিয়ে আনি মাকে। এরপরেই দেখা যায় মোনালিসা অভিজ্ঞ দত্তকে নিয়ে এসে জানালার পাশে দাঁড়িয়ে জানালাটা খুলে দেয় আর বলে, ওই যে ওই যে বসে আছে মা। তখনই দেখা যায় যে শ্রেষ্ঠা বলে, বাবা আপনি এটা ভালো করছেন না, আপনি এমনটা করতে পারেন না আমার সঙ্গে, আপনি এভাবে আমাকে ঘরবন্দি করে রাখতে পারেন না, কেন আমার সঙ্গে এই অন্যায়টা করছেন বাবা? এটা করবেন না আমার সঙ্গে, আমাকে মুক্ত করে দেন, আমি বাইরে যেতে চাই। আপনি আমার মেয়েকে দিয়ে আমাকে এত বড় শাস্তিটা দিলেন কেন বাবা? তখনই মনা খুব রেগে যায় বলে, মা তুমি যে কাজটা করেছো তার জন্য তোমাকে এটাই প্রাপ্ত ছিল। এরপরে দেখা যায় অভিজ্ঞ দত্ত বলে, বোমা কি করব, কিচ্ছু করার নেই, তুমি কম্পাসের সঙ্গে হাত মিলিয়েছো, কম্পাসের সঙ্গে হাত মিলিয়ে আমার সর্বনাশ করতে চাচ্ছ, মোনার সর্বনাশ করতে চাচ্ছ, তাই তোমাকে তো বের করতে পারবো না। এরপরে চেষ্টা বলে, বাবা এমনটা করবেন না আমার সঙ্গে, আমার মেয়েকে আর নষ্ট করবেন না, আমার মেয়েকে অনেক নষ্ট বানিয়ে ফেলেছেন, অনেক অনেক অন্যায় করছে সে, আমি আর চাই না বাবা, আমার মেয়েকে মুক্ত করে দেন। আপনি কি সব কিছুতে আমার মেয়েকেই পেয়েছিলেন? আমার মেয়েকেই ব্যবহার করে আপনার কাজ ওসুল করার চেষ্টা করছেন? তখনই দেখা যায় দাদু বলে, বোমা শোনো, আমি মোনাকে খুব ভালোবাসি আর মোনাও আমাকে খুব ভালোবাসে, আমি মোনার সুখের জন্য সবকিছু করছি, তুমি আমাকে আটকাতে পারো না। এরপরে শ্রেষ্ঠা খুব রেগে যায় আর বলে, বাবা আপনারা যেটা করছেন সেটা ভালো করছেন না, আগুন নিয়ে খেলা করছেন, এই খেলা কিন্তু বেশি দিন টেকবে না। এজন্য বলছি মোনালিসা আমাকে ছেড়ে দাও, আমাকে বন্দি করে রেখো না, আমি তোমার মা, আমি তোমাকে জন্ম দিয়েছি, তুমি সেই মাকে ঘরবন্দি করে রেখেছো শুধুমাত্র তোমার দাদুর কথাতে, তুমি কেমন মেয়ে মোনালিসা? তখনই মোনালিসা রেগে বলে, মা তুমি আমাকে কখনো মেয়ে বলে মানোনি, কখনো মেয়ের সম্মান দাওনি, মেয়ের মতো ভালোবেসোনি, তুমি সবসময় কম্পাসকেই ভালোবেসেছো। এরপরে অন্যদিকে দেখা যায় যে ঋতুজা অখিলেশের ঘরে এসে ঋতুজা আর অখিলেশের ছবিটা দেখে খুব ভেঙে পড়ে আর ছবিটা হাতে নিয়ে কান্নাকাটি শুরু করে দেয় আর বলে, এই ছবিটা দিনগুলো কত সুন্দর ছিল, কত ভালো ছিল, আর এখন সবকিছু স্মৃতি হয়ে গেল। অখিলেশ আমাকে ভুলে অন্য কাউকে নিয়ে ভালো থাকতে চায়, তাহলে থাকুক না, আমার কি তাতে। এরপরে ছবিটা ছুঁড়ে ফেলে দেয়। এরপরে যখনই ঋতুজা তার আলমারিটা খুলতে যাবে, আলমারিটার লকটা আর খুলে না। যে চাবিটা দিয়ে খুলতো সেই চাবিটা এখন আর সেই লকটা ব্যবহার করা যায় না, কারণ তালাটা পাল্টে ফেলেছে। সেটা ঋতুজা বুঝতে পেরে বলে, অখিলেশ তুমি এটাও করে ফেললে, তোমার ঘর থেকে চলে গেছি বলে তুমি ঘরের আলমারির লকটাও পাল্টে ফেলেছো, তার মানে বোঝা যাচ্ছে যে এই আলমারির মধ্যে হয়তো কোনো প্রমাণ আছে, সেটা পেলে হয়তো কম্পাসের বাবার কোনো খোঁজ পাবো, তাহলে সেটা আমাকে খুঁজে বের করতে হবে, কোথায় আছে সেই চাবিটা আমাকে খুঁজতে হবে। এরপরে অন্যদিকে দেখা যায় মোনা বলে, মা অনেক হয়েছে, অনেক কথা বলেছো, আর কোনো কথা বলবে না, তোমার আর কোনো কথা আমি শুনতে চাই না, কারণ তুমি সবসময় কম্পাসকে সাপোর্ট করেছো, কম্পাসকে ভালোবেসেছো, ও যেটা করেছে সেটা তুমি ভালোবেসে বলেছো, আর আমি যেটা করেছি সেটা তুমি রেগে আমাকে বলেছো আমি অন্যায় করছি। তোমার জন্য আমার আজকে এই দিন দেখতে হচ্ছে মা। তোমার আজকে রাতে সেদিন আমার বিয়েটা ভেঙে দিয়েছিল কম্পাস, সেদিন তো তুমি কিছু বলনি, তবে আজ কেন বলতে যাচ্ছ? আজকে আমি তোমার কোনো কথাই শুনবো না, আমি কোনো কথাই শুনবো না মা, তুমি থাকো না তোমার মতো, যতদিন না এই সবকিছু সমাধান হচ্ছে তোমাকে বাইরে আসতে হবে না। এরপরে দেখা যায় শেষটা বলে, বাবা বাবা এমনটা করবে না, মোনালিসা তোর বাবা এসে যখন জানবে যে তোরা আমার সঙ্গে কি করেছিস তখন কি বলবি, কি করবি বুঝতে পারছিস? তখনই মোনা বলে, সেটা আমরা দেখবো, কিন্তু তোমাকে বের করবো না এখান থেকে, তুমি এখন চুপ করে এখানেই থাকবে। এরপরে দেখা যায় ঋতুজা চাবি খুঁজতে থাকে, তখনই বিহান অখিলেশের ঘরে আসে অখিলেশকে ডাকতে ডাকতে। তখনই ঋতুজা চমকে যায়, বলে, বিহান বাবা তুই এখানে? তখনই বিহান বলে, মা তুমি এখানে কি করছো বলো তো? তখনই ঋতুজা বলে, আসলে এই ঘরটা তো একদিন আমারও ছিল, আজকে একটু আসলাম, এ ঘরে তো আমি এখন থাকি না, আর আসবো কিনা সেটাও জানি না, এমনিতেই এসেছিলাম বাবা, কিন্তু তুই এখানে? তখনই দেখা যায় বিহান বলে, মা আমি তোমার কষ্টটা বুঝতে পারছি, বাবা তোমার সঙ্গে যেটা করছে খুব অন্যায় করছে, বাবা তোমার সঙ্গে এমনটা করতে পারে না, কিন্তু কি করব বলো, তুমি তো আমাকে কিছু করতে দাও না। আমি জানি বাবা তোমাকে রেখে অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক চালিয়ে গেছে, সেটা আমি আগের থেকেই জানতাম, কিন্তু এখন আবার নতুন করে আমাকে জানতে হচ্ছে। আমি এখন আর মানতে পারছি না আমার বাবা এতটা নিচ, এতটা জঘন্য মা। তখনই ঋতুজা বলে, চিন্তা করো না বাবা, সবকিছু ঠিক হয়ে যাবে, আমি সবকিছু ঠিক করে ফেলবো, আমি এই সব বিষয়ে আর কথা বাড়াতে চাই না। তখনই বিহান বলে, আচ্ছা মা তুমি কি বাবাকে ডিভোর্স দেওয়ার কথা ভাবছো? তখনই ঋতুজা বলে, এখনই সেই বিষয় নিয়ে ভাবছি না, কিন্তু ভবিষ্যতেও এরকম কাজ করবো কিনা সেটাও আমি বলতে পারছি না, সময় হলেই দেখা যাবে বাবা, এখন এসব নিয়ে কথা না বলাটাই ভালো, এখন এসব কথা বলো না। তখনই বিহান ঋতুজাকে জড়িয়ে বলে, মা তুমি খুব কষ্ট পাও, তুমি খুব কষ্ট পাচ্ছ বাবার ব্যবহার, আমি সেটা বুঝতে পারছি। তোমার ছেলে হয়েও তোমার পাশে থাকতে পারছি না, বাবাকে কিছু বলতে পারছি না, সেটা যে আমার কতটা কষ্টকর তুমি জানো না মা। আমার মনে হয় বাবাকে উচিত শিক্ষা দিই সবার সামনে, কিন্তু কি করব, সে তো আমার বাবা, আর তুমি তো আমাকে আটকে দাও বারবার, এই জন্য আমি কিছু করতে পারি না। এরপরে ঋতুজা বলে, বাবা তোর বাবা যা করেছে আমার সঙ্গে, তুই আবার সেই রকম ব্যবহার কম্পাসের সঙ্গে করিস না, তাহলে আমি সেটা মানতে পারবো না। তোর বাবার অন্যায়টা আমি মেনে নিয়েছি, কিন্তু কম্পাসের সঙ্গে যদি সেম অন্যায়টা হয় সেটা আমি মানতে পারবো না বাবা, কম্পাস অনেক ভালো মেয়ে। এরপরে ঋতুজা কান্নায় ভেঙে পড়ে, আর তখনই বিহান ঋতুজাকে জড়িয়ে ধরে বলে, মা এত কান্নাকাটি করো না, আমি আছি, সবসময় তোমার পাশে থাকবো, তোমাকে কেউ আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে না, আর আমাদের কেউ আলাদা করতে পারবে না মা। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।